Hi friends, welcome back to our channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এসেছি আজকে পল্লবীর মা বাবা ব্যাং মানে ব্যাঙ্গালোরে আসছেন বাড়ি থেকে। তো আমি এখন স্টেশনে আছি। তো আপনাদেরকে আমি স্টেশনটা চারিদিকে ঘুরে দেখাই। এটা হচ্ছে Bangalore S M V T railway station. তো দেখুন স্টেশনটা কেমন চারিদিকে। এটা পুরো পার্কিং এরিয়া, এটা পুরো পার্কিং। এখানে গাড়িরা এসে সব পার্কিং করে। আমরা এবার স্টেশনের ভেতরে যাব, ওখানে গিয়ে প্ল্যাটফর্ম টিকিট নেব। প্ল্যাটফর্ম টিকিট নেওয়ার পর প্ল্যাটফর্মের ভিতরে আমরা ঢুকবো। এটা হচ্ছে প্ল্যাটফর্মের ভেতরেরটা, এটা হচ্ছে বাইরের এন্ট্রি। এরপরে ভেতরে এন্ট্রি গেট আছে আলাদা। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সিট গেট, এন্ট্রি গেট। হ্যাঁ, এক্সিট গেট পেছনে ছিল, এটা এন্ট্রি গেট। তো আমরা এর ভেতরে ঢুকে ভেতরে যাব। দেখো এর ভেতরে কত বড় এরিয়া, পুরো এখানে একদম চলমান সিঁড়ি আছে ওপরে যাওয়ার জন্য, আবার স্টেপও আছে সাইডে। এটা টিকিট কাউন্টার। এবার আমরা প্ল্যাটফর্মের ভেতরে যাব, ওপরে উঠবো এবার। বাইরের থেকে বাইরে দেখলে মনে হবে যেন আমরা একটা এয়ারপোর্টের মধ্যে আছি, এত সুন্দর করেছে বলা যাবে না। ওপরের থেকে দেখুন নিচে কত সুন্দর দেখা যাচ্ছে। এর ভেতরে অনেকে স্টেশনে এলে যদি কারোর খাওয়ার টাওয়ার লাগে তো এখানে ফুড ট্র্যাকের একটা দোকান আছে, এখানে চা কফি সব কিছুই পাওয়া যায়। ফুল এটা এক নম্বর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছ যে প্ল্যাটফর্মটা কত বড়।
আমরা যাব পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমাদের ট্রেনটা যে আসছে ওটা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে গিয়ে থামবে, তো তার জন্য আমরা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যাব।
पाँच दिखा रहा है यार।
এটা হচ্ছে চার নম্বর আর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, তো এদিক থেকে নিচে যেতে হবে। দেখতে পাচ্ছেন এখানে স্টেশনগুলো কত সুন্দর পরিষ্কার আছে, সবসময় এখানে পরিষ্কার হয় এরিয়াগুলো। তো আগে আমাদের প্রথম স্টেশনটা ছিল ব্যাঙ্গালোরের যশবন্তপুরে, তো ওখানে কোনো কারণে প্রবলেম হওয়াতে এখানে নতুন স্টেশনটা হয়েছে। তাও এখন দু বছর হয়ে গেল, তাও খুব ভালো, দেখে মনে হয় না যেটা স্টেশন বলে, মনে হয় দেখে মনে হয় এয়ারপোর্টের মতোই পুরো অনেকটা। প্রত্যেক স্টেশনের এখানে একটা একটা করে দোকান আছে, কারো যদি কোনো কিছু খাবার টাওয়ার লাগে, চিপস, চা, বিস্কিট। এইমাত্র এই ট্রেনটা ঢুকলো, এটা হচ্ছে Guwahati air S M V T Bangalore express. তো এই দশ মিনিট হলো এটা এসছে এখন। এর পরে পরে আমাদের হাওড়া এস এম ভি টি আসবে, হামসফর এক্সপ্রেস, এই দিক দিয়েই ঢুকবে। তো সব কটায় লাল সিগন্যাল দেওয়া আছে, তো এখনও পর্যন্ত ট্রেন ঢোকেনি, তো আরও টাইম লাগবে, আধা ঘন্টা মতো টাইম লাগবে। দেখা যাক, ওয়েট করছি আমরা কখন ট্রেন আসে। এই দানাপুর এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে। আমরা শর্টে এটাকে এস এম ভি টি বলি, বাট এর ফুল নাম হচ্ছে স্যার এম বিশ্বেশ্বরিয়া টার্মিনাল বেঙ্গালুরু। তো আমরা ওটাকে শর্টকাটে আমরা এস এম ভি টি বলি। এ একটা ট্রেন আসছে, এটা তিরুপতি এক্সপ্রেস ঢুকছে।
এটা কোয়েম্বাটুর তিরুপতি হয়ে কোয়েম্বাটুরে যায় ওটা এসএমভিটি থেকে।
জি না।
এদিকে এবার আমাদের হাওড়া এসএমভিটি এক্সপ্রেস চলে এসছে। প্রায় মাত্র স্টেশনের সামনে এসে পৌঁছালাম। বাবা মা অলরেডি ট্রেন থেকে নেমে পড়েছেন। এই দেখুন ট্রেন দাঁড়িয়ে আছে ওখানে, তো ওনারাও চলে এসেছেন, নেমে পড়েছেন। তো এবার আমরা ওলা বুক করেছি, ওলা করে ডাইরেক্ট আমরা রুমের দিকে রওনা দেবো।